আসসালামু আলাইকুম সুধী, আজকে আবার বের হয়ে গেছি নিকলির উদ্দেশ্যে। নিকলি যাব, তারপর হচ্ছে মিঠামইন, অষ্টগ্রাম, রাষ্ট্রপতির বাড়ি, হাওরে ঘুরবো। এই তো সারাদিন ঘোরাঘুরি করে আবার কালকেই ব্যাক করব।
পোর্ট্রেট হলুদটা আসলে ব্লার হয়, বুঝছো? মানে তুললে হয় না। ওটা
আমরা এখন নিকলি থেকে রাষ্ট্রপতির ঘাটে যাচ্ছি, ওইখান থেকে অটোতে করে অষ্টগ্রাম। এই যে আমরা এখন চলে আসছি মিঠামইন। এখন যাব হচ্ছে রাষ্ট্রপতির বাড়িতে। বাড়িটা দেখে দেখে পরে চলে যাব হচ্ছে চান্দের গাড়ি ঠিক করতেছি, চান্দের গাড়িতে করে চলে যাব অষ্টগ্রাম ব্রিজ, আর যা যা দেখা যায়, ভাইরাল রোড, এগুলো দেখবো।
চলছে ফুটবল খেলা পর্যটক বাংলাদেশ টিমের।
এটা হচ্ছে মিঠামইন জিরো পয়েন্ট। এখান থেকে তিনটা থানার সংযোগ এখানেই। একটা চলে গিয়েছে ইটনা, একটা চলে গেছে অষ্টগ্রাম, আর একটা চলে গেছে হচ্ছে মিঠামইন। আমার পেছনে যে রাস্তাটা দেখা যাচ্ছে যেটাকে বলা হয় ভাইরাল রোড, আলপনা দিয়ে বেষ্টিত যে রাস্তাটি, এটা চলে গিয়েছে অষ্টগ্রাম। আর আমরা এসেছি হচ্ছে মিঠামইন দিয়ে। এই যে পেছনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন ওইখান দিয়ে আমরা আসছি, ওটা হচ্ছে মিঠামইন রোড। আর আরেকটা রাস্তার সঙ্গে চলে গিয়েছে ওই পেছন দিক দিয়ে দেখা যাচ্ছে, ওইটা চলে গিয়েছে হচ্ছে ইটনা। ওই তিনটা থানার সংযোগ হচ্ছে এখানে। আর পিছনে দেখতে পাচ্ছেন ভাস্কর্য রাষ্ট্রপতির, মহামান্য রাষ্ট্রপতি, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের ভাস্কর্য। এটা জাস্ট অসাম একটা জায়গা, শরীরে ঢেউ খেলতেছে, আর হচ্ছে পুরো রাস্তাটা বেড়িবাঁধ দিয়ে বেষ্টিত। আব্দুল হামিদ খান সাহেবের বাবার বাড়ি হচ্ছে এটা, প্রিন্সিপাল মোহাম্মদ আব্দুল গনি সাহেব। আর পাশেই হচ্ছে তার ভাইয়ের বাড়ি মোহাম্মদ আব্দুল গনি সাহেব। আর ওই পাশেই দেখা যাচ্ছে বিশাল বড় বড় বিল্ডিং, শুনলাম এগুলো তার ভাতিজাদের বাড়ি। অষ্টগ্রাম জিরো পয়েন্ট ওগুলো ঘুরে এসে এখন আমরা আবার আমি চলে আসছি আবার মিঠামইন। ট্রলারের জন্য অপেক্ষা করতেছি। ট্রলার আসলে ওখান থেকে চলে যাব হচ্ছে ছাতির চর। ছাতির চর যেয়ে কিছুক্ষণ দাপাদাপি করে ইচ্ছে মতো গোসল করে তারপর চলে যাবো হচ্ছে, আবার ব্যাক করবো নিকলিতে। সেখানেই দুপুরের খাবার খাবো, বাকি সময়টা নিকলিতেই কাটাবো। এই যে এখানকার বাচ্চা বাচ্চা বলেন মাছ ধরতেছে। মাছের কালেকশন হচ্ছে ট্যাংরা মাছ, বাইলা মাছ। যদি একটু দেখাইতে চাই, সুন্দর সুন্দর মাছ, পুঁটি মাছও আছে। মিঠামইন চান্দের গাড়ির স্ট্যান্ড। এখানে নর্মালি ভাড়া অনেক কম, কিন্তু যখন বড় কোনো গ্রুপ আসে বা অনেকেই একসাথে আসে তখন এটার ডিমান্ড ডাবল হয়ে যায়। জাস্ট এটা সিন্ডিকেটের মাধ্যমেই এই স্ট্যান্ডটা পরিচালিত হয়। দেখছেন, বোটের কোনো অভাব নাই। মনে হইতেছে যে দুনিয়ার পর্যটক সব আজকে নিকলিতে ভাঙছে। প্রচুর পরিমাণে বোট আসছে।
যান যান যান।
শুনলাম আজকে নাকি ঢাকায় ভোরে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, তাই ঢাকা থেকে বোধহয় সব মানুষই নিকলি হাওরে চলে আসছে। এত পরিমাণে পর্যটক আজকে এখানে হয়েছে যা আসলে অকল্পনীয়। মনে হইতেছে ঢাকার সব মানুষই নিকলি হাওরে চলে আসছে। প্রচুর পরিমাণে পর্যটক।